যদি টিভিতে দেখানো হতো না, আমার কদিন আগে ফুরফুরা শরীফ থেকে এক পীর সাহেব বলেছে সিটের সংখ্যা বাড়বে, আমরা 2021-এর নির্বাচনের পরেই বুঝে গেছিলাম ডবল। উনি আজকে বলছেন, আমরা অনেক আগে বুঝে গেছিলাম। পীর আমাদের দলের প্রতিষ্ঠাতা আমাদের বড় ভাইজান আমাকে শুধু একটা কথা বলেছিল, টিকে থাক, মানুষ তোদের দিকে আর পিছনের দিকে তাকাতে হবে না। আর বাস্তব বাস্তব। তো আজকে ওনার শুভবুদ্ধির উদয় হয়েছে, অনেক আগেই আমার বড় ভাইজান সে কথা বলে দিয়েছিল। দেখ, টিভি, বিধানসভা টিভি যদি থাকতো আমি কি বলছি জানতে পারতেন, আমার এরকম বক্তব্য দিতে আর লাগতো না। ওইটাই ক্যাটিং করে আমাদের ছেলেরা মোড়ে মোড়ে লাগিয়ে আমাদের ভোট প্রচার হয়ে যেত। যাক, সোমবারে আছে একটা স্পোর্টস ইউনিভার্সিটির প্রাইভেট, তার উপরে আলোচনা হচ্ছে, তার উপরে আলোচনাটা করবে। সোমবারই আমি উত্তর দেবো সেখানে। কিন্তু আমার এখানে বলার কারণ হচ্ছে আমিও ভলিবল প্লেয়ার ছিলাম। আমাদের মধ্যে থেকে যারা স্পোর্টস কোটায় চাকরি বা পশ্চিমবাংলায় রেলে, আপনার সেলে বা বিভিন্ন জায়গায় চাকরির জন্য যারা এ হতো, তাদেরকে সেই সময় আপনার কম্পিটিশন হতো। ধরুন না 5 জনকে নেবে, 50 জন তো অ্যাপ্লাই করেছে, অ্যাপ্লিকেশন তো 50 জন করেছে, তো 50 জনের রেজাল্ট ফেজাল্ট যা আছে, আবার কি পারফর্ম কি করছে সেটা হতো। আমি বলছি 2010 সালে যারা চাকরি পেয়েছে স্পোর্টস কোটায়, হয়তো এখন মামলা হয়ে চাকরি বাতিল হয়ে গেছে, আবার তাদেরকে যদি বলে তোমরা আবার খেলার তোমার পারফরমেন্স দেখিয়ে ঢুকতে হবে, তাহলে আজকের দিনে যে ছেলেটি পারফর্ম করছে আর 2010-এ যে ছেলেটি পারফর্ম করছে একই হবে? কম্পিটিশনে দাঁড়াতে পারবে? সে তো আর সেই রকম জোয়ানির মতো খেলতে পারবে? তার তো এখন 40 বছরের কাছাকাছি, 32 বছর বয়স হয়ে গেছে, 35 বছর। আর একটা 18-20 বছরের ছেলে যে পারফর্ম করবে সেটা করতে পারবে কি? তাহলে স্বাভাবিকভাবে সে পিছনে যাবে। তাহলে এই যে 26,000, এরা প্রায় 7 বছর 6 বছর চাকরি করছে, এরা তো অন্য একটা ডিটেলে করছিল, সিলেবাস চেঞ্জ হয়েছে এর মধ্যে অনেক, তাহলে এরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা এদের পক্ষ নিয়ে যে 15,004 জন যারা আছে, রাজ্য সরকার দায় স্বীকার করে স্যালেন্ডার হোক, রিভিউতে হয়ে এদের ওএমআর শিট 22 লক্ষ পাবলিশ করুক এবং সেখান থেকে এদের যারা বৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তাদের আবার স্কুলে পাঠানো, এই দাবি আমরা করছি। একটা গুরুত্বপূর্ণ বিষয় দুটো আছে, একটা পরিযায়ী শ্রমিকদের উপরে জুলুম অত্যাচার। আমি যখন এখানে বসেছিলাম আমাকে বেশ কিছু কাগজ দিয়েছে, দিয়ে বলছে এর উপর আপনার সই স্টার মেরে দিলে ওরা বোম্বাইয়ে থাকে। এই আজকে আমি স্টেজে এসেছিল, মানে এখানে কোথাও আছে হয়তো, যে বোম্বাইয়ে থাকে ওদেরকে তুলে নিয়ে চলে যাচ্ছে, বাংলায় কথা বলছে বলে বাংলাদেশি। তাহলে এমএলএর একটা ছবির উপরে সিস্টেমওয়ালা কাগজ থাকলে অন্তত সেটা দেখালে ছাড় পেতে পারে। এত তো করতে লাগতো না, ওকে বোম্বাই থেকে আমার কাছে আসতে লাগতো না। আমি